কম্পিউটারে ভাইরাসজনিত সমস্যায় পড়েন না এমন লোকজন কিন্তু খুব কমই আছে। অনেকে পেইড antivirus ব্যবহার করেও pc থেকে ভাইরাস দূর করতে পারে না, কিন্তু আপনি যদি উইন্ডোজের সামান্য কয়েকটা সেটিংস ঠিক রাখেন তাহলে কিন্তু আপনি আপনার পিসিকে ভাইরাস থেকে মুক্ত রাখতে পারবেন এবং আপনার pc যদি ভাইরাসে আক্রান্ত হয়েও যায় আপনি সামান্য কয়েকটা উইন্ডোজ সেটিংসের মাধ্যমে কিন্তু শুধুমাত্র উইন্ডোজ ব্যবহার করে আপনার পিসিকে আবার পুনরায় ভাইরাস মুক্ত করতে পারবেন। তো কীভাবে করবেন আসুন দেখি। তো এটা করার জন্য সর্বপ্রথম আমাদের যে অল প্রোগ্রাম আছে অল প্রোগ্রামে চলে যাব। অল প্রোগ্রামে গিয়ে এখানে যে সেটিংস অপশন আছে আমরা সেটিংসে যাব। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে privacy and security, privacy and security, এরপর এসে এই যে উইন্ডোজ সিকিউরিটি, উইন্ডোজ সিকিউরিটিতে আসার পর virus and threat protection, virus and threat প্রোটেকশনে আসার পর এখানে আপনি প্রথমে মেক শিওর করবেন যে আপনার antivirus টা চালু আছে কিনা। মানে উইন্ডোজের যে বাই ডিফল্ট একটা antivirus থাকে, এই antivirus টা অনেক সময় বন্ধ করে রাখে অনেকে, পরে আর চালু করতে খেয়াল থাকে না বা না বুঝেই বন্ধ করে। আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন হচ্ছে সেটা হচ্ছে আপনার উইন্ডোজের যে antivirus আছে এই antivirus টা দেখবেন যে চালু অবস্থায় আছে কিনা। এটা দেখার জন্য এই যে মাইক্রোসফট থ্রেট প্রোটেকশনে এসে মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে ক্লিক করে যে রিয়েল রান টাইম প্রোটেকশন, এই অপশনটা আপনি সবসময়ের জন্য অন রাখবেন। এটা যদি অফ থাকে এইটাকে আপনি কখনোই অফ রাখবেন না, এসে মেক শিওর করবেন যে আপনার এই অপশনটা চালু আছে। এরপরে আমরা যদি ব্যাকে যাই, এখন ধরেন যে আপনার পিসিতে আপনার মনে হচ্ছে যে ভাইরাস থাকতে পারে অথবা আপনি জানেনই না ভাইরাস আছে কি না, সেইটা মেক শিওর করার জন্য কিন্তু এখানে এই যে স্ক্যান, এই দেখেন যে কারেন্ট থ্রেট, কারেন্ট থ্রেট কোনো কারেন্ট থ্রেট, আমার যেহেতু কোনো ভাইরাস নাই, দেখা যাচ্ছে কোনো ভাইরাস নাই, এইখানে ভাইরাস আছে কি না এটা দেখার জন্য কিন্তু আপনি স্ক্যান করতে পারবেন। এখানে এই যে স্ক্যান অপশন আছে বেশ কয়েকটা, quick scan, full scan, custom scan. Quick স্ক্যানে দিলে পর আমি যদি কুইক স্ক্যান শুরু করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে স্ক্যানটা, আমাদের যে কম্পিউটারে যতগুলো ড্রাইভ আছে সবগুলো ড্রাইভের প্রত্যেকটা ফাইল কিন্তু এখানে দেখেন এই যে স্ক্যান হচ্ছে। আমি এটাকে আপাতত ক্যান্সেল করে দিচ্ছি। এরপর হচ্ছে ফুল স্ক্যান। ফুল স্ক্যান আসলে অনেক টাইম লাগে, প্রতিটা ফাইল খুব ধরে ধরে নিখুঁতভাবে স্ক্যান করে। যাদের pc অলরেডি ভাইরাসে আক্রান্ত তারা অন্তত দয়া করে একবার হলেও উইন্ডোজের এই যে ফুল স্ক্যানটা দিবেন। এরপর হচ্ছে কাস্টম স্ক্যান। কাস্টম স্ক্যানে আসার পর এখানে যদি আপনার নির্দিষ্ট কোনো ড্রাইভ বা নির্দিষ্ট কোনো ফোল্ডার আপনি স্ক্যান করতে চান, এই যে ধরুন আমি ধরুন আমি এই ফোল্ডারটা স্ক্যান করতে চাচ্ছি, আমি কিন্তু শুধুমাত্র এই ফোল্ডারটাও স্ক্যান করতে পারবো। এই গেল হচ্ছে আমাদের প্রথম স্ক্যান। এর পরবর্তীতে আমাদের আরও বেশ কিছু টিপস আছে, যেরকম আপনি আপনার দিস পিসিতে যাবেন। দিস পিসিতে আসার পরে এখানে ধরুন আমি যে কোনো ফাইল একটা যাচ্ছি, দিস পিসিতে আসার পরে এখানে এই যে ভিউতে যাবেন, ভিউ ভিউতে যাওয়ার পরে এখানে একেবারে লাস্টে এসে দেখেন শো একটা অপশন আছে। ধরুন এই যে আমার এই যে পিডিএফ ফাইলগুলো আছে, পিডিএফ ফাইল বা ওয়ার্ড ফাইল বা যে কোনো ধরনের ফাইলই হোক না কেন, এখানে একটা স্যাম্পল দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমি ফায়ারফক্স ডাউনলোড করছিলাম, এই যে ফায়ারফক্স ইনস্টলার, কিন্তু এর ঠিক পাশেই দেখেন আর একটা পিডিএফ ফাইল আছে, সেটার নামও ফায়ারফক্স ইনস্টলার। এখন এইটা তো দেখা যাচ্ছে অ্যাপস, এটা দিয়ে আমরা অ্যাপস ইনস্টল করছি, কিন্তু এইটা কি? এইটা তো দেখা যাচ্ছে পিডিএফ, কিন্তু আমি যদি এটার উপর ডাবল ক্লিক করি, এটাতে ভিতরে কিন্তু আদতে কিছু নাই, আদতে এটা কিন্তু পিডিএফ না, এটা দেখা যাচ্ছে পিডিএফ এর মতো কিন্তু আদতে কিন্তু পিডিএফ না। তো কোনটা ভাইরাস এবং কোনটা ভাইরাস না, এইটা আইডেন্টিফাই কিন্তু করতে পারবেন আপনি এখানে একটা সেটিংসের মাধ্যমে। তো সেটিংসটা কি? সেটিংসটা হচ্ছে এখানে ভিউতে যাবেন, শো, শোতে আসার পর এখানে এই যে ফাইল নেম এক্সটেনশন, এইটা ইনেবল করে দিবেন, এইটা ইনেবল করে দিবেন, এবং আরেকবার দ্বিতীয়বার গিয়ে হচ্ছে যে হিডেন ফাইল, হিডেন ফাইলটা ইনেবল করে দিবেন। তো এইখানে আসার পর এইবার দেখেন আমাদের এই যে ফায়ারফক্স ইনস্টলার ডট ইএক্সই, এই ইএক্সই হয় কি, ইএক্সই হচ্ছে আমাদের অ্যাপস। তারপর ধরেন এখানে এই যে একটা ওয়ার্ড ফাইল, ওয়ার্ড ফাইলের লাস্টে এখানে এই যে ডিওসিএক্স, এইটা কিন্তু এতক্ষণ ছিল না। তারপর এই যে যে কোনো পিডিএফ ফাইলে লাস্টে কিন্তু ডট পিডিএফ, মানে কোনটা কোন ফাইল এইটার যে পরিচয়টা আছে, আইডেন্টিটিটা আছে, সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনি যদি এটাকে রিনেম করেন তাহলে কিন্তু আপনি এই অংশটা রিনেম করতেছেন, এতক্ষণ কিন্তু আমাদের শুধুমাত্র এই অংশটা শো করতেছিল, এই যে যে ফাইলের যে ক্যাটাগরিটা এটা কিন্তু শো করতেছিল না, এটা কিন্তু খুবই জরুরি। অনেক সময় দেখা যায় যে এই যে শেয়ার ইট একটা ফোল্ডার, অথচ আপনি দেখতেছেন শেয়ার ইটের লাস্টে শেয়ার it dot exe বা অন্য কোনো একটা যে কোনো ফাইল হতে পারে যেটা এই ধরনের ফোল্ডারের মতো দেখা যাইতেছে কিন্তু আদতে ফোল্ডার না। যেরকম এই যে এই ফাইলটা, এটা পিডিএফ এর মতো দেখা যাইতেছে কিন্তু পিডিএফ না। এই ফাইলগুলোতে করাপ্টেড ফাইল হয়ে থাকে, এই ফাইলগুলোর মধ্যে ভাইরাস আক্রান্ত হয়ে থাকে। এই ফাইলগুলোতে যখনই আপনি ক্লিক করবেন, যদি কোনো ভাইরাস আক্রান্ত ফাইলে আপনি ক্লিক করেন, বারবার করে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার পিসিটা বারবার ভাইরাস আক্রান্ত হতে থাকবে। যদি আপনার কাছে মনে হয় কোনো একটা ফাইল সাসপিশিয়াস, যে এটা আসলে দেখা যাচ্ছে একরকম কিন্তু ফাইলটা আসলে অন্যটা, তাহলে এই ফাইলটা আপনি সরাসরি ডিলিট করে দিবেন। আর হচ্ছে দেখা যায় অনেক সময় হিডেন ফাইল থাকে, কিছু ভাইরাস আছে হিডেন থাকে যেগুলো আমরা সরাসরি দেখতে পাই না, সেজন্য আমরা এখানে এসে এই যে হিডেন ফাইল, হিডেন ফাইলটা টিক চিহ্ন দিয়ে রাখবো, যাতে আমাদের যদি কোনো হিডেন ফাইল থাকে সেটাও শো করে। আমাদের ডেস্কটপে অনেক সময় হিডেন ফাইল এসে জমা থাকে যেগুলো আমরা দেখতে পাই না, ব্যাকগ্রাউন্ডে আমাদের ভাইরাস আক্রমণ করে। তো এই হিডেন ফাইলটা সবসময় তো এই হিডেন ফাইলটা সবসময় ইনেবল করে রাখবেন, তাহলে আপনার যদি কোনো ভাইরাস গোপনেও থেকে থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এবং ডিলিট করে দিতে পারবেন।
আচ্ছা, তো তৃতীয় আর একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা উইন্ডোজের একটা ডিফেন্ডার আছে, উইন্ডোজ ডিফেন্ডার বলে বা মাইক্রোসফট ডিফেন্ডার, এই ডিফেন্ডারটা চালু আছে কিনা সেটা একটু দেখবেন। সেটা দেখার জন্য আপনি আবার অল প্রোগ্রামে আসবেন। অল প্রোগ্রামে এসে এখানে ডিফেন্ডার লিখে সার্চ দিবেন, D E F E N, এই যে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল। এইখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের, তো এইখানে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এই যে Windows Defender firewall status on, এইটা অন আছে কিনা এইটা একটু মেক শিওর করবেন। এটা মেক শিওর করার জন্য এখানে এই যে turn Windows Defender firewall on or off, এইখানে এসে এই যে দেখেন আমাদের উইন্ডোজ ডিফেন্ডারটা চালু আছে। যদি ওখানে অফ করা থাকে তাহলে এই অপশনটা থাকবে, এইখানে যদি থাকে তাহলে আপনি অবশ্যই এখানে একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে আপনার উইন্ডোজ ডিফেন্ডারটা চালু করে দিবেন। এই উইন্ডোজ ডিফেন্ডারটা কি করে, আপনার pc তে যখনই কোনো ভাইরাস আক্রমণ করতে যায় এটা কিন্তু রিয়েল টাইম এই ভাইরাসটাকে প্রোটেক্ট করে। তো অবশ্যই মেক শিওর করবেন যে আপনার উইন্ডোজের ডিফেন্ডারটা চালু আছে কিনা। খুব সহজেই ভাইরাস দূর করতে পারবেন, তাহলে কিন্তু আপনাকে আর টাকা দিয়ে কোনো antivirus কিনে চালাইতে নাও হতে পারে।